মুর্শিদাবাদে প্রথম সভা বেলডাঙ্গার পর দ্বিতীয় সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভগবানগোলায়। সেখানে সভা চলাকালীন মুখ্যমন্ত্রী আবারও কংগ্রেসকে আক্রমণ করেন। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন শুনে নি তার বক্তব্য। প্রবীণ মণ্ডলের রিপোর্ট, ntvwb.
বিজেপি করে এখন মাথায় রাখুন, বাম আর রাম, মধ্যেখানে ঢুকেছে কংগ্রেসের শাম, দুই পাশে দুই বাম আর রাম, মধ্যেখানে কংগ্রেস শাম। মনে রাখবেন, সকালে সিপিএম করে, কংগ্রেস করে দুপুরবেলায়, বিজেপি করে সন্ধ্যেবেলায়। অর্থাৎ সিপিএম, কংগ্রেস আর বিজেপি বাংলায় এক হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে। কেন জানেন? ওরা জানে যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে বিজেপির কাছে মাথা নত করবে না, কম্প্রোমাইজ করবে না, মোদির সাথে কম্প্রোমাইজ করবে না। তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে কেনা যায় না। তাই মনে রাখবেন, ছেলে কে কাজ করছে তার হয়ে আরএসএস এর প্রচারকরা। বাবা গিয়েছিলেন আরএসএস এর অফিসে, আরএসএস এর প্রচারকরা তার হয়ে কাজ করছে। বহরমপুরে অধীর বাবুর বিরুদ্ধে আরএসএস কাজে নেমেছে। আর মুর্শিদাবাদ, এরা শুধু হিন্দু মুসলমান করে, যে জায়গায় হিন্দু বেশি সেখানে গিয়ে মুসলমানের বিরুদ্ধে বলবে, আর যেখানে মুসলিম বেশি সেখানে এনআরসি করে মুসলিম তাড়াবার কথা বলবে। এই হচ্ছে এদের পলিটিক্স। মনে রাখবেন, বিজেপিকে ভোট দেওয়া, সিপিএম কে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া একই সামিল। সিপিএম কে ভোট দিলে ওই ভোটটা বিজেপিকে শক্তিশালী করবে, কংগ্রেসকে ভোট দিলে ওই ভোটটা বিজেপিকে শক্তিশালী করবে, আর তৃণমূলকে ভোট দিলে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ওই ভোটটা নিয়ে দিল্লিতে মোদিবাবুকে বদলে দেবে। তাই তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া দরকার, ভোট যাতে ভাগাভাগি না হয়। পাঁচ বছরে আপনারা দেখেছেন কি করেনি এরা। নোটবন্দির নাম করে সবার টাকা লুট করে নিল। বেকার ছেলে মেয়েরা, দশ কোটি ছেলে মেয়ের চাকরি দেবে বলেছিল, বেকার ছেলে মেয়েরা সব দশ কোটি ছেলে মেয়েদের যারা চাকরি দেবে বলেছিল, দু কোটি ছেলে মেয়ের চাকরি হারিয়েছে, অন্য চাকরি দেবার তো কথা আলাদা। এইভাবে সারা বাংলা জুড়ে মনে রাখবেন অনেক অত্যাচার, অনেক সন্ত্রাসীরা করেছে। আমি আপনাদের আবার বলি, মোদী সরকার আসার পর ভারতবর্ষটাকে পুরো বদলে দিয়েছে। ভারতবর্ষের সংবিধান বাতিল করে দিচ্ছে, এনআরসি তৈরি করছে, এনআরসি তৈরি করে বলছে, এনআরসি তৈরি করে বলছে সবাইকে দেশ থেকে তাড়িয়ে দাও। আসামে বিশ লাখ হিন্দু এবং বিশ লাখ মুসলমানকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। অলরেডি পাঁচজনকে খুন করা হয়েছে, কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ অত্যাচারিত। আজকে আজকে বলছে বিজেপি আসলে নাগরিকত্ব দেবে। কিসের নাগরিকত্ব? আমরা সবাই নাগরিক, আপনিও নাগরিক, আমিও নাগরিক, আপনিও ভোট দেন, আমিও ভোট দিই। কিন্তু ওরা কি বলছে? পাঁচ বছরের জন্য আপনাদের সবাইকে বিদেশি করে দেওয়া হবে, পাঁচ বছরের জন্য বিদেশি করে দেওয়া হবে, তারপরে আপনারা আবার স্বদেশি হবেন। এই পাঁচ বছরে আপনার ছেলেমেয়েরা স্কুলে যাবে কি করে? সার্টিফিকেট পাবে কি করে? পড়াশোনা করবে কি করে? কিষাণ কার্ড পাবে কি করে? ব্যাংকের লোন নেবে কি করে? শ্রমিক কাজের ডেটা পাবে কি করে? সুতরাং এগুলো মনে রাখবেন, নানা রকম চক্রান্ত চলছে। আর কংগ্রেস কখনো কখনো গট আপ ম্যাচ করে ফেলে বলেই বিজেপি এতটা শক্তিশালী হতে পেরেছে। ভারতবর্ষে যদি তাকিয়ে দেখেন, বিজেপির বিরুদ্ধে সাহস করে বলার লোক কম, বলতে চায় না, ভয় পায়। মোদিবাবুর বিরুদ্ধে বললে সিবিআই ঢুকিয়ে দেবে, মোদিবাবুর বিরুদ্ধে বললে ইনকাম ট্যাক্স লাগিয়ে দেবে, বিজেপির বিরুদ্ধে বললে ইডি পাঠিয়ে দেবে, কাস্টমস পাঠিয়ে দেবে। ভয়ে কেউ কথা বলতে পারে না। কিন্তু আমি বলি, তার কারণ এই মাটিতে আমার জন্ম, আমি কাউকে ভয় টয় পাই না, আর আমি অত কেয়ার টেয়ার করি না। আমি কেয়ার করি সাধারণ মানুষকে, অন্যকে কেয়ার করার আমার প্রয়োজন নেই। আমি সারা জীবন জনগণের জন্য কাজ করেছি, সারা জীবন জনগণের জন্য লড়েছি, সারা জীবন জনগণের জন্য কাজ করব। বলুন তো, আমাদের সরকার আসার পর কন্যাশ্রীর মেয়েরা স্কলারশিপ পায় কি পায় না? মা বোনেরা, আপনাদের বাড়িতে যারা কন্যাশ্রী মেয়েরা আছে, যারা সরকারি স্কুলে পড়ে, তারা স্কলারশিপ পায় কি পায় না? সংখ্যালঘু ছেলেমেয়েরা হাইয়েস্ট স্কলারশিপ মুর্শিদাবাদ পেয়েছে, দু কোটি তিন লক্ষ সংখ্যালঘু ছেলে মেয়েদের আমি স্কলারশিপ দিয়েছি। শুধু তাই নয়, মনে রাখবেন, আজকে ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে নাইনটি এইট পার্সেন্ট মুসলিমরা ঢুকে গেছে ওবিসি রিজার্ভেশনে। ফলে এক হাজার কোটি টাকা দিয়ে তাদের উচ্চ শিক্ষার্থে আমি টাকা দিয়েছি, জেনারেল কাস্টকে টাচ না করে, জেনারেল কাস্টের কোটা যাতে নষ্ট না হয়। এবং তাতে কি হয়েছে, পঁচাত্তর হাজারের ওপর মুসলমান।